Hi everyone, welcome to Susmitacreator. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা ছিল আমার বিএডের ফার্স্ট সেমের লাস্ট পরীক্ষার দিন। আমি গ্রামের মেয়ে, কিন্তু এত সুন্দর গ্রামের যে পরিবেশ হয় সেটা আমি কখনো দেখিনি। আমার যেখানে পরীক্ষা পড়েছিল সেখানে পরিবেশটা সত্যি আমার মন কেড়ে নিয়েছে। কলেজের চারিদিকে ছিল সবুজে ঘেরা, তারপরেই ছিল বিঘার পর বিঘা ঝিল, যেদিকে তাকাই সেদিকেই জল, জল আর সবুজ। ব্যাস এই দুই মিলে এত সুন্দর মনোরম পরিবেশ না মন ভরে যাবে। এত সুন্দর পরিবেশ দেখে ক্যামেরাবন্দি না করে থাকতে পারি বলো? এটা ছিল কলেজের অপোজিট সাইড। এই পাশটাতে আছে বৃদ্ধাশ্রম, আবার ফুল বাগান, সবজি বাগানও আছে। একটা বড় খোলামেলা সবুজে ঘেরা মাঠও আছে। আমাদের বাড়ি থেকে কলেজের দূরত্বটা অনেকটাই, তাই আমরা কয়েকজন মারুতি ভাড়া করে গিয়েছিলাম। পৌঁছে গেছি আমরা কলেজ চত্বরে। আর এই দিকটা যে দেখছো এখানটাই বৃদ্ধাশ্রম। আমরা প্রায় প্রত্যেক দিনই সময়ের আগেই পৌঁছে যেতাম, তাই এই পাশটাতে আমরা বসে থাকতাম আর সময় হলে মেন গেট দিয়ে কলেজের ভিতরেই ঢুকে যেতাম। এবার আমি তোমাদের কলেজের ছাদ থেকে পুরো পরিবেশটা দেখাচ্ছি, দেখো তোমাদের মন ভরে যাবে।
আজকে যেহেতু শেষ দিন, তাই বন্ধুরা মিলে ঠিক করলাম একটু খাওয়া দাওয়া করে যাওয়া যাক। তাই কলেজের কাছেই আমাদের বং পিৎজা আছে, তাই ওখানেই ঢুকে পড়লাম আমরা খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বাই।